দর্শক দেখতে পাচ্ছেন, সন্ধ্যার পর শিক্ষার্থীরা মশাল মিছিল নিয়ে কিন্তু শাহবাগ উত্তাল করে এবং ডক্টর ইউনূসের বাসভবনের দিকে তারা আবারও যায়।
শিক্ষার্থীদের আন্দোলনের প্রতিবাদে সন্ধ্যায় মশাল মিছিল করে শিক্ষার্থীরা।
এদিকে আজ আবারও শাহবাগ উত্তাল করে শিক্ষার্থীরা সন্ধ্যার পর ভয়াবহ রূপ নিয়ে এনসিপি নেতাদের আক্রমণ করে। ডক্টর ইউনূস এবার হিমশিম খাচ্ছেন দেশ কন্ট্রোল করতে না পেরে।
স্থানীয়রা বলছে, নদীতে এখন মাছের চেয়ে লাশ বেশি পাওয়া যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে চুরমার, একথা তো আমরা জানি।
প্রতিটা জিনিসই চ্যালেঞ্জের। আমি কি জানি আগামী আধ ঘন্টা পরে আমার জীবনে কি দুর্ঘটনা ঘটবে না? সো প্রত্যেকটা জিনিসই চ্যালেঞ্জের এবং প্রত্যেকটা জিনিসকে মোকাবেলা করার জন্য মানসিক প্রস্তুতি থাকতে হবে। এটাই হচ্ছে দৃঢ়তা এবং এটাই আমরা চাই। আপনাদের দিক থেকে ওই সহযোগিতাটাই চাই। আপনারা যদি অনুমান করেন যে আগামীতে এই সমস্যাটা আছে, আপনারা আমাদেরকে বলেন, আমরা সে ব্যবস্থা নিব।
বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক নেতারা যেভাবে বক্তব্য রাখছেন তাতে রাজনৈতিক দলগুলির ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে অনেক প্রশ্নচিহ্ন তুলে দেয়। যদিও এবার বিএনপি অন্য পথে হাঁটল, ফজলুর রহমানকে বহিষ্কার করল দল।
ঈদের খুশি ভাই, ঈদের খুশি। নতুন আরো এক সুখবর দিতে যাচ্ছি আপনাদেরকে। যদিও বাংলাদেশের আসলে কপাল খুলে গেছে, যদি আমাদের রিজার্ভ থাকে, মাশাআল্লাহ ভালোই রিজার্ভ আছে, তা আমার মনে হয় যে এই সুযোগটারে কাজে লাগানো উচিত, কারণ সুযোগ বারবার আসে না।
এদিকে ডক্টর ইউনূসের সাথে কপাল পুড়ল এনসিপি দলটিরও। পনেরো লক্ষ শিক্ষার্থী এনসিপি দলকে বয়কটের ঘোষণা দিল। সংঘর্ষে উত্তাল ঢাকার শাহবাগ।
এনসিপিকে বয়কটের ঘোষণা এসেছে এবং সেই ঘোষণা এসেছে ডিপ্লোমা শিক্ষার্থীদের তরফ থেকে।
এনসিপি দলকে বয়কট করার ঘোষণা আসে। এইদিকে আজ সন্ধ্যার পর শিক্ষার্থীরা মশাল মিছিল নিয়ে শাহবাগ দখল করে সেইখানে ব্লকেট কর্মসূচি করে এক প্রকার ধ্বংসলীলা করছে। গতকাল থেকেও ভয়াবহ অবস্থা আজকে রাজপথে হচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বুয়েটের শিক্ষার্থীরা তারা গতকালকে পুলিশের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল এবং আজকেও কিন্তু সারাদিন অনেক ঘটনা ঘটে। সন্ধ্যার পরের পরিস্থিতি দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়ে যায় যে বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে কি হচ্ছে। এই নিয়ে আমাদের দেশের বর্তমান সরকার যিনি রয়েছেন তিনিও কিন্তু এক প্রকার হিমশিম খাচ্ছেন দেশের এই অস্থিতিশীল পরিবেশ দেখে। শিক্ষার্থীরা যে কোনো বিষয় নিয়ে রাজপথে নেমে যায়, ধ্বংসলীলা করে। গাইজ, দেশের এই রাজনৈতিক পরিস্থিতিগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। ইতিমধ্যে রাজপথে কি হচ্ছে এবং এই বিষয়গুলো নিয়ে কি কি তথ্য বের হয়ে এসেছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন।
স্থানীয়রা বলছে, নদীতে এখন মাছের চেয়ে লাশ বেশি পাওয়া যায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে চুরমার, একথা তো আমরা জানি। নদীতে বাড়ছে লাশ শিরোনামে সংবাদটি বলছে, চলতি বছর প্রতি মাসে গড়ে তেতাল্লিশটি করে মরদেহ পাওয়া গেছে নদীগুলোতে। ইট পাথরের যান্ত্রিক নগরীতে একটুখানি স্বস্তির নাম হয়েছিল হাতির ঝিল। তবে নান্দনিক এই হাতির ঝিলে আতঙ্কের খবর হলো মাঝে মধ্যেই সেখানে ভেসে ওঠে মানুষের মরদেহ। নোবেল বিজয়ী সরকারের হাতে খুন হয়ে নদীতে লাশ হয়ে ভাসতে বুঝি খুব সুখ লাগছে বাংলাদেশের মানুষের। আপনার নিকটজন কেউ এখনো হত্যার শিকার হয়নি বলে আপনি দেশব্যাপী এই ভাসমান লাশের বিষয়ে প্রশ্ন তুলবেন না কেন? বাংলাদেশের নদীগুলো মরে গেছে, নদীতে কোনো মাছ নেই, এ খবর তো আমরা জানি, অনেকদিন ধরেই জানি, কি জানি না? কিন্তু মাঝে মাঝে এসব মরা নদীও সংবাদ শিরোনাম হয়। এখনকার তাজা শিরোনাম হচ্ছে বাংলাদেশের নদীগুলোতে এখন আর মাছ না থাকলেও মানুষ ভাসার কথা শোনা যাচ্ছে। মাফ করবেন, মানুষ নয়, মানুষের লাশ ভাসার কথা বলছে সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদ। নদীতে ভাসছে লাশ, এই বাক্যটি লিখে আপনি যদি গুগলে সার্চ দেন তাহলে প্রথম পাতাতেই আসবে যে সকল খবর, তার মধ্যে কয়েকটি শিরোনাম আমি আপনাদের পড়ে শোনাই। এক নাম্বার, হাতীবান্ধার সতী নদীতে ভাসছে যুবকের লাশ। পানখালী নদীতে ভেসে উঠল নিখোঁজ আকাশের লাশ। নিখোঁজের পাঁচ দিন পর নদীতে ভাসছিল বিএনপি নেতার মরদেহ। মহিপুরে নদীতে ভেসে এসেছে অজ্ঞাত যুবকের লাশ। সুরমা নদীতে ভেসে উঠল মাদ্রাসা ছাত্রের মরদেহ। এটা গুগল সার্চের ফলাফল। আর এসব নিয়েই দেশের গণমাধ্যমের একটি খবরের কিছু অংশ পড়ে শোনাই আপনাদেরকে। গণমাধ্যমের নাম না বলি, তাতে তাদের উপর আবার যদি মব লেলিয়ে দেওয়া হয় তাহলে তো মুশকিল, তাই নাম ছাড়াই পড়ছি, শুনুন। নদীতে বাড়ছে লাশ শিরোনামে সংবাদটি বলছে, চলতি বছর প্রতি মাসে গড়ে তেতাল্লিশটি করে মরদেহ পাওয়া গেছে নদীগুলোতে, যেই সংখ্যা আগের বছর ছিল সাঁইত্রিশ। এসব মরদেহের তিরিশ শতাংশের কোনো পরিচয় মেলেনি এখন পর্যন্ত। নৌ পুলিশের পরিসংখ্যানে উঠে এসেছে এসব তথ্য। হিসেব বলছে মৃত্যুর অনেক সময় পর মরদেহ পাওয়া আর জনবল লজিস্টিক সংকটে অনেকটাই বেগ পেতে হয় এসব মরদেহ শনাক্ত করতে। এর মধ্যে আমার প্রিয়জন, প্রিয় ভাজন বিভুরঞ্জন সরকারের লাশও আছে। মুন্সিগঞ্জের গজারিয়ায় সাংবাদিক বিভুরঞ্জন সরকারের লাশটি পাওয়া গেছে। সাঁতার জানা বিভুরঞ্জন ঢাকার বনশ্রীর বাসা থেকে কোথায় গিয়ে মেঘনা নদীতে ঝাঁপ দিলেন, এই এত দূরত্ব পার হলেন, কেউ তাকে দেখলো না, কোনো সিসিটিভি ক্যামেরায় ধরা পড়লো না।
নাহিদ ইসলাম হাসনাত আব্দুল্লাহদের কৌশলের কাছে পুরো বিএনপি পরাজিত, ধরা বিএনপি আটকা, শর্তের বেড়াজাল বিএনপি, শর্তের বেড়াজাল বিএনপি স্বপ্ন, বিএনপি স্বপ্ন ফেব্রুয়ারিতে কারচুপি নির্বাচন হবে, পাতানো নির্বাচন হবে, সে নির্বাচনে বিএনপি জিতবে, কত কিছু, কত স্বপ্ন, কত শখ, কিন্তু না, এত সোজা না, এত সহজ নয়। নাহিদ ইসলামরা এখানে চমৎকার রোল প্লে করছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চমৎকার রোল প্লে করছে, জামায়াত ইসলাম এখানে অত্যন্ত সজাগ। আপনি পাতানো নির্বাচন ইলেকশনের নামে কোনো সিলেকশন করতে পারবেন না। দর্শক, মির্জা ফখরুল বুঝতে পেরেছেন যে অবস্থা খারাপ, যার ফলে বলছেন যে শঙ্কা, নির্বাচন বানচালের ষড়যন্ত্র। আবার কেউ বলছে তারেক রহমান যাতে প্রধানমন্ত্রী হতে না পারে সেজন্য জামাত ইসলামী ষড়যন্ত্র, নির্বাচন পিছিয়ে দিতে জামাতের ষড়যন্ত্র। আরে ভাই, আপনাদের স্বপ্ন, আপনাদের পরিকল্পনা সব শর্তের বেড়াজালে আটকা। এই শর্ত না মেনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। নাহিদ ইসলামদের শর্ত দেখেন, হাসনাতদের শর্ত দেখেন। এই হাসনাতরা, এই ফকিন্নির পুত হাসনাতরা হাসিনার পতন ঘটিয়েছে, রক ফুলিয়ে হাসিনার বিরুদ্ধে কথা বলেছে। এই ফকিন্নির পুতেরা, এই রাজমিস্ত্রির পুতেরা, ওদের হাতেই আপনাদেরও পতন হবে, ওদের কাছেই আপনাদের সে আওয়ামী বীর্যের বিশাল বিশাল নেত্রীদের পতন হবে। ওরা হচ্ছে ফকিন্নির পুত। হ্যাঁ, ওরা গর্বের সাথে বলে আমরা ফকিন্নির পুত, রাজমিস্ত্রির পুত, শ্রমিকের পুত, রিক্সা চালকের পুত, ভ্যান চালকের পুত, টিনের ঘরে থাকা পুত আব্দুল হান্নান মাসুদ, যে ঘর থেকে পানি পড়ত, গুলশান বনানী এলিফ্যান্ট রোডের অভিজাত ফ্ল্যাটের পুত নয়। আপনারা হচ্ছে আওয়ামী বীর্যের পুত, বাম বীর্যের পুত, বাম বাম। রুমিন ফারহানার বাপ ছিল বাম, এরপরে বাম থেকে অনুপ্রবেশ করেছে আওয়ামী লীগে। পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দেখিয়েছে, দেখেছেন না? এবং তাকে মুনাফিক হিসেবে প্রমাণিত করেছে। নাহিদ ইসলাম বলছেন জুলাই সনদের সংস্কার হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত এনসিপি। তো বিএনপির ফেব্রুয়ারিতে নির্বাচন ঠিক আছে বাবা, মানি ফেব্রুয়ারিতেই হোক, কিন্তু শর্ত জুলাই সনদের ভিত্তিতে হতে হবে, সংস্কার হতে হবে। আপনি ফেব্রুয়ারি না, জামাত বলেছে ফেব্রুয়ারি না, আপনি ডিসেম্বরে করেন, আর দুই মাস এগিয়ে করেন, কোনো সমস্যা নেই, কিন্তু সংস্কার এবং জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। এই শর্তের বেড়াজালেই তো বিএনপির কারচুপি ধরা। আচ্ছা দেখেন, বিএনপি যদি মনে করে যে না নির্বাচন লেট করা যাবে না, ফেব্রুয়ারিতে হতে হবে, ঠিক আছে, লেট করা লাগবে না, জামাত এনসিপি একমত, কিন্তু সংস্কারটা হোক, এই জায়গায় আপনারা আটকা। এর মানে আসলে নির্বাচন লেট টেট কিছু না, আপনাদের মূল সমস্যা হচ্ছে সংস্কার ঠেকাও, মূল জায়গা হচ্ছে সংস্কার হলে আপনাদের কারচুপি শেষ। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হলে আপনারা ধান্দাবাজি করতে পারবেন না, আপনাদের যে লুটপাটের বন্দোবস্ত, দুর্নীতির বন্দোবস্ত, এগুলো টিকবে না নতুন বাংলাদেশ হলে, সংস্কার হলে। এই জায়গায় আপনাদের ভয়। দর্শক, নাহিদ ইসলাম বলেন সংস্কার পাশ কাটিয়ে গেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে গণপরিষদ আইনসভা নির্বাচন চায় এনসিপি। ঠিক আছে, এগুলো ফেব্রুয়ারি আগে হোক, মানেন কি বলবেন এখন? নির্বাচন বানচাল করতে চান না, বানচাল হবে না, ফেব্রুয়ারিতেই হবে, ফেব্রুয়ারি বারো তারিখই হবে, কিন্তু সংস্কারটা মানেন, জুলাই সনদের আইনি ভিত্তি দেন, ফেব্রুয়ারির আগে না, আপনি ডিসেম্বরের আগে দেন। সাপোজ ডিসেম্বরের আঠারো তারিখ যদি তফসিল ঘোষণা করে, তার আগেই এই শর্তগুলো মানা হোক, সাহস থাকলে এগুলো মানেন, কিন্তু পারবেন না। বোঝা যায় যে আপনার ধান্দাবাজ। দর্শক, জুলাই সনদের আইনি প্রক্রিয়া সম্পন্ন হলে ফেব্রুয়ারিতেই নির্বাচনে অংশ নিতে জাতীয় নাগরিক পার্টি প্রস্তুত বলে জানিয়েছে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। ছাব্বিশ আগস্ট রাতে চীন সফরে যাওয়ার আগে সাংবাদিকদের সাথে তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, সংস্কার পাশ কাটিয়ে গেলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে গণপরিষদ আইনসভা নির্বাচন চায় এনসিপি। এই সনদের আইনি ভিত্তি যত দ্রুত হবে তত দ্রুত নির্বাচন টিকে যাওয়া যাবে। দেখেন হাসনাত নাহিদের কৌশলটা দেখেন, ওরা নির্বাচন ঠেকানোর কথা কিন্তু বলছে না, ফেব্রুয়ারিতে নির্বাচন টু আর্লি কথাও কিন্তু বলছে না।
এই দেশটা উপহার দিয়েছিলেন একাত্তরে এই ফজলুর রহমান ভাইদের মতো মুক্তিযোদ্ধারা। কিন্তু এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করলো, ফজু পাগলা বলে, ফজলুর রহমান তার সমালোচনা করার মতো যোগ্যতা তাদের অনেকের নাই। ওই বাইরের এই ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া যারা, ঠিক আছে, ফাঁসিবাদের সময় আপনাদের ভূমিকা ছিল, এখন দেশে আসেন কেন বাইরে থাকবেন, বাইরে থাকবেন আর এটা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এখন বিভিন্ন দেশের এজেন্ট হয়ে কাজ করছেন, এগুলো আমরা জানি। শিশু এবং বয়স্কদের বলা চলে যে সাইকোলজি একটু সমস্যা থাকে শিশু এবং বয়স্কদের, কারণ তারা অনেক ক্ষেত্রে অবুঝের মতো আচরণ করে। আমাদের প্রত্যেকের বাসায়ও বাবা মা আছে, আমাদের বয়স্ক আত্মীয় স্বজন আছে। ফজলুরের অনেক বয়স হয়েছে, কিন্তু তার এই দেশে যে অবদান, এই আজকে যে স্বাধীন দেশটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কথা বলতে পারছি, আমি পরিচয়, এর আগেও তো আমি অন্তত পরিচয় দিতে পারছি যে আমি বাংলাদেশের লাল সবুজের পতাকার পাসপোর্ট ক্যারি করে বাইরে গিয়েছি, আমি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দিচ্ছি। এই দেশটা উপহার দিয়েছিলেন একাত্তরে এই ফজলুর রহমান ভাইদের মতো মুক্তিযোদ্ধারা। তাদের ভুল থাকতে পারে, তাদের নিয়ে আমরা সমালোচনা করতে পারি, সেই বিষয়গুলো কথা বলতে পারি, কিন্তু এই লোকটাকে যেভাবে অপমান অপদস্থ করলো, ফজু পাগলা বলে, ফজলুর রহমান তার সমালোচনা করার মতো যোগ্যতা তাদের অনেকের নাই। সে যদি ইয়ে করে থাকে সেটা ধরেন তাদের, আমরা এখন তো বিএনপি বলেন, জামাত বলেন, আমরা অন্যান্য পার্টি বলেন, আমাদের মধ্যে তো বসার সুযোগ হয়, আলাপ আলোচনার সুযোগ হয়, আমরা পার্টি ফোরামে একটা অভিযোগ দিতে পারি, কিংবা সংবাদ সম্মেলন করে আমরা ওইভাবে বলতে পারি এই বিষয়ে আমরা বিএনপি যেন ব্যবস্থা আমরা আশা করতে পারি। কিন্তু উনি কোন প্রসঙ্গে কোথায় কি বক্তব্য দিচ্ছে ডিটেলস বক্তব্য আমি চাই না, কিন্তু সে যদি ভুলও বলে থাকে ভাই, তার বলায় কিচ্ছু আসে না। সে যদি বলে পাঁচ তারিখ এটা হয়েছে, পাঁচ তারিখ তো এখন অনেক মাস্টার মাইন্ড এইটা ওইটা বলা হয়, এই মাস্টার মাইন্ডদেরকে আপনারা পাঁচ তারিখের আগে চিনতেন? কোন মাস্টার মাইন্ডকে চিনতেন? কয়জনকে চিনতেন? আদালতেরও বারান্দায় দাঁড়িয়ে এই পুলিশের প্রিজন ভ্যানের মধ্যে থেকে আমরা হুঙ্কার দিয়েছি যে মানুষকে রাস্তায় নামার জন্য, যে হাসিনার পতনের জন্য ঐক্যবদ্ধ হওয়ার জন্য। সেটা মাস্টার মাইন্ড কারা এটা পিপল জানে, কিন্তু এই দেশের মানুষের হচ্ছে মন ভোলা, আত্মভোলা, সহজে ভুলে যায়, সবকিছু স্মরণ রাখতে পারে না। এটা একটা সমস্যা। সমস্যা নাই, আমরা মনে করিয়ে দেবো, আমাদের তো রেকর্ড আছে, প্রুফ আছে, বিভিন্ন প্ল্যাটফর্মে ডকুমেন্ট আছে। সো আন্দোলন আমরা ফ্যাসিবাদের জাতাকল থেকে মুক্তি পাওয়ার জন্য সকলে সম্মিলিতভাবে করেছি এবং এই আন্দোলনের মধ্যে দিয়ে কার্যত বাংলাদেশ দ্বিতীয়বারের মতো আপনার এই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পেয়েছে, যেটা অনেকে বলে এটাকে দ্বিতীয় স্বাধীনতা, it's true, কিন্তু তাই বলে একাত্তরকে আমরা অস্বীকার করতে পারি না, ডিনাই করতে পারি না, এবং একাত্তরের তুলনা কোনো কিছুতে নাই। একাত্তর আমাদের অস্তিত্বের জায়গা। তো সেই জায়গা থেকে যদি ফজলুর রহমান ভাই বেফাস কিছু বলে থাকে, তার জন্য ফজলুর রহমান ভাইকে বিএনপি বলতে পারে এটার জন্য দুঃখ প্রকাশ করে। এর আগে দুদু ভাইয়ের একটা বক্তব্য সে দুঃখ প্রকাশ করেছিল, বুলু ভাই দুঃখ প্রকাশ করেছিল। কিন্তু ভাই এখন দেশে এরকমের বিভাজন, যেটা তীব্র বিভাজন তৈরি করে, পরস্পরকে মুখোমুখি দাঁড় করায় অভ্যুত্থানের শক্তিসমূহ, এই রাজনৈতিক পরিবেশ তৈরি করা যাবে না। এবং এখন আমরা সবাই দেশে বসে রাজনীতি করতে পারতেছি। এখন আমার ভয় নাই যে আমাকে এই রাস্তা থেকে কেউ গুম করতে পারে, তুলে নিয়ে যেতে পারে, দরজা ভেঙে অ্যারেস্ট করবে। সে আমাদের একটা ওপেন সুযোগ। ওই বাইরের এই ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া যারা, ঠিক আছে, ফাঁসিবাদের সময় আপনাদের ভূমিকা ছিল, এখন দেশে আসেন কেন বাইরে থাকবেন, বাইরে থাকবেন আর এটা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, এখন বিভিন্ন দেশের এজেন্ট হয়ে কাজ করছেন, এগুলো আমরা জানি। ধরেন দেখবেন আপনাদের নিশ্চয়ই যদি পেছনে আপনার ইতিহাস মনে করেন, অনেকে নির্বাচনের আগে আগেই তো বলেছিল অনেকে যে এই ইউএসএ এই করে ফেলবে, সেই করে ফেলবে, হ্যাঁ এই স্যাংশন দিয়েছে, এইটা করেছে। তিন চার বছর ধরে একটা চটকদার কিছু কথা কাটকট বানিয়ে ভিডিও ভিউ বানানোর যেগুলো বানিয়েছেন, আবার যখন দেখছেন কাজ করেনি আবার সেটার বিপরীত ভিডিও বানিয়েছেন, কথাবার্তা বলেছেন। তো তারা একটা নিরাপদ আশ্রয়ে একটা এসি রুমের মধ্যে ভিডিও বানায়, আর আমরা যান বাজি রেখে রাজপথে লড়াই করেছি। আমরা পুলিশের পিটানি খেয়েছি, ছাত্রলীগের দৌড়ানি খেয়েছি, আবার রিমান্ডে গিয়ে আবার ডিবি কার্যালয়ে ঝুলেছি। তাদের এগুলো করা লাগবে। সুতরাং
ইঞ্জিনিয়ারদের একটা আন্দোলন এই মুহূর্তে খুবই আলোচিত হচ্ছে। ইনফ্যাক্ট গতকাল অনেকগুলো ঘটনা ঘটেছে, আর সেই ঘটনার প্রেক্ষাপটে স্বাভাবিকভাবেই এই আলোচনা চলছে। এই যে মুভমেন্টটা হচ্ছে, এটার নানামুখী ব্যাখ্যা হচ্ছে, নানান টেকনিক্যালিটিস আছে। গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়াররা কি বা ডিপ্লোমা যারা আছেন তাদেরকে আদৌ ইঞ্জিনিয়ার বলা হবে কিনা সেসব প্রশ্ন আছে, প্লাস কার জায়গা কোনটা, এসব নিয়ে খুবই টেকনিক্যাল আলোচনা চলছে, চলুক, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি এর খুবই গুরুত্বপূর্ণ একটা দিক নিয়ে কথা বলতে চাই এই ভিডিওর পরের অংশে, এটাই প্রধান আলোচনার বিষয়। তার আগে তাদের আন্দোলনকে ঘিরে যা যা ঘটলো সেটা নিয়ে কয়েকটা কথা বলা দরকার। এর আগের দিনও, গতকালের আগের দিনও তারা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন এবং এই যে অবরোধ করার প্রবণতা, এটা খুবই বাজে। কিছু হলে শাহবাগ অবরোধ করতে হবে, এটা এই সরকারের সময় হয়েছে এবং একটা হিসাব আছে দেড় হাজারের মতো সম্ভবত এই ধরনের মুভমেন্ট হয়েছে যে কেউ চাইলেই রাস্তা বন্ধ করে দিতে পারে। যদিও এনারা যে বন্ধ করেছেন সেটার পেছনে তারা যে কারণ দেখাচ্ছেন এটাও আমাদের জন্য খুবই সতর্কতার ব্যাপার। তারপর গতকাল তারা যমুনা অভিমুখে, প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে রওনা হয়েছিলেন এবং তাদের উপরে পুলিশ ছত্রভঙ্গ করার জন্য বল প্রয়োগ করেছে। এখানে একটু বলে রাখা ভালো, একশো চুয়াল্লিশ ধারা ওই অঞ্চলে থাকাকালীন সময়, এটা সবসময় ওখানে থাকে। যারা হাসনাত আবদুল্লাহ আবার যখন গেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তখন কিন্তু পুলিশ এভাবে অ্যাকশনে যায়নি, কিন্তু গতকাল গেল। এবং আমি প্রায় বলি, একটা রাষ্ট্রের পুলিশ বাহিনী থাকে বল প্রয়োগের জন্য, কোনো সন্দেহ নেই, বল প্রয়োগ করতে হবে প্রয়োজনে। কিন্তু শেখ হাসিনার সময় যে প্রবণতা ছিল, বা আগেও আমাদের পুলিশের এই প্রবণতা ছিল, কিন্তু শেখ হাসিনার সময় এটা বহুগুণ বেড়েছে এবং এটা মানে অ্যালার্মিং পর্যায়ে চলে গেছে। আমরা প্রায় বলি শেখ হাসিনা পুলিশকে মিলিটারাইজ করেছিলেন, সেটা হচ্ছে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা। গতকাল ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা হয়েছে, যারা আন্দোলনকারী স্টুডেন্টস আছেন তাদের উপরে মারাত্মক রকম হামলা করা হয়েছে। এটা কোনোভাবে প্রয়োজনীয় ছিল বলে আমি মনে করি না। সুতরাং পুলিশকে এই জিনিসটায় অভ্যস্ত হতে হবে কিভাবে ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে সে তার কাজ শেষ করতে পারে। এর মধ্যে আসার ব্যাপার আছে যে এটাও খুবই সুন্দর। ওই মুভমেন্টের পর আবার শাহবাগে মোড়ে অবরোধ করেছিল রাস্তা, সেখানে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার মানে তাকে সরি বলার জন্য বলেছিল, অন্তত ঢাকার যিনি কমিশনার আছেন তিনি সেখানে যান এবং তিনি সেখানে তাদেরকে সরি বলেছিলেন। এই চর্চাটা সুন্দর, মানে কোথাও কখনো রাষ্ট্রীয় বাহিনী বা কেউ কোনো ভুল যদি করেন সেটা তারা স্বীকার করছেন। সুতরাং ভবিষ্যতে পুলিশ বাহিনীকে এটা মেনে নিতে হবে। তার আগে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, কেন রাস্তা অবরোধ করতে হয়? আমি দেখলাম আন্দোলনকারীরা বলছেন তারা দীর্ঘদিন থেকে এই ব্যাপারটা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, সরকারের নানা মানুষজন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে আলোচনা সমালোচনা হচ্ছে এবং এই মুহূর্তে যে শিক্ষার্থীরা যে বিভিন্ন আন্দোলন নিয়ে সামনে আসে বা অনেকে এনসিপির পক্ষে বিপক্ষে কথা বলে বা অনেক নিয়ে কিছু নিয়ে কিন্তু আলোচনা সমালোচনা হয়। গাইজ, এই বিষয়গুলোই আপনাদেরকে দেখিয়েছি। এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।